থেকে 44।
38 থেকে 44। দেখতেই পাচ্ছেন এটা মিষ্টি কালার, কত সুন্দর, সব রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন হবে, সিম্পলের ভিতর গর্জিয়াস।
একদম রিজনেবল কালার। একটা
ভাইরাল কুলকারি ডিজাইন দেখাবো, এটা কিন্তু পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের হবে, পাকিস্তানি লন কটনের ভিতরে।
এটা প্লাস
এই হচ্ছে এটার আফগানি পায়জামাটা, এ হচ্ছে কোনো কাজ করা, মানে এটা পরলে আর এক্সট্রা গহনা পরতে হবে না।
সম্পূর্ণ
এটা শার্টস মাত্র 700 টাকা থেকে আজকে খুব সুন্দর সুন্দর 2 পিস 3 পিসের গর্জিয়াস কিছু কালেকশন দেখাবো। দেখতেই পাচ্ছেন মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু ড্রেস থাকবে আজকে। পুরো ভিডিওটি দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। আচ্ছা, শুরুতে 2 পিসের কর্স দেখাবেন তাই না?
হ্যাঁ,
এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইনের একটা কালেকশন, জাস্ট হচ্ছে ম্যাকিংটা আমাদের দেশীয়। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা হবে, পুরো পোর্শনটা কাজ করা, পুরো প্যানেলে কিন্তু মোটা করে কাজ করা আছে, পিওর কটন।
কাপড়টা অরিজিনাল কটন কাপড়,
আচ্ছা, এটা হাতাও কাজ করা আছে, এটা অরিজিনাল কটন ফ্যাব্রিক্স। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টেও কিন্তু আপনার কাজ পাচ্ছেন। প্রাইস কত ভাইয়া?
মাত্র 700 টাকা।
700 টাকা। কালারগুলো দেখি, কালার আছে টোটাল 5টা।
5টা কালার,
আচ্ছা, বডি সাইজ কত আছে?
38 থেকে 44,
38 থেকে 44। দেখতেই পাচ্ছেন এটা মিষ্টি কালার, কত সুন্দর, সবগুলো কালার চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমবে। এই যে এটা একটা কালার, প্রাইস সেম 700 টাকা।
মাত্র 700 টাকা।
এটা হোয়াইট কালার। এগুলো কিন্তু পূজা স্পেশাল ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, একদমই স্টুডেন্ট বাজেটে গর্জিয়াস কালেকশন, মানে এগুলো পরে যে কোনো জায়গায় যেতে পারবেন। জাস্ট একটা ওড়না কিনে নেবেন 100 টাকা থেকে দিয়ে, বা হচ্ছে যে হিজাব কিনে নেবেন। এটা একটা কালার, প্রাইস সেম 700 টাকা।
মাত্র 700 টাকা।
শিওর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু একদম পিওর কটনের একটা ড্রেস দেখাবো।
কটনের থ্রি পিস দেখাবো এটা,
এটা হবে চুনরি প্রিন্টের ভিতরে, এটার মতো কাপড় কিন্তু আর হয় না, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির সাথে চমৎকার একটা কিন্তু আপনার প্যান্ট পাচ্ছেন।
খুবই কমফোর্টেবল এই কাপড়টা,
এটার ওড়নাটা দেখেন, জাস্ট ক্র্যাশ খাওয়ার মতো একটা ওড়না। প্রাইস কত?
মাত্র 1050 টাকা।
1050। কালার আছে কয়টা?
কালার আছে এটা একটাই কালার,
একটাই কালার, ওকে। মানে সেম কাপড়ের ভিতরে আরও কিছু ডিজাইন আছে। এই যে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর এবং হচ্ছে প্রিটি একটা কালেকশন। এটা কিন্তু কাপড়টা জাস্ট ধরলেই কিন্তু শান্তি, এত সুন্দর এবং হচ্ছে আরামদায়ক। এটা হচ্ছে প্যান্ট কন্ট্রাস্ট প্লাস এ হচ্ছে দোপাট্টা, 2.5 হাত বহর, 5 হাত লেন্থ। প্রাইস কত?
মাত্র 1050 টাকা।
1050। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কালার হবে টোটাল দুইটা কালার, খুব সুন্দর দুইটা কালার। একটা হবে মাস্টার্ডের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, প্রাইস হবে 1050 করে। 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে, ওকে।
নতুন একটা ডিজাইন আসছে আপনার।
ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন একদমই মানে আপনাদের পছন্দের মতো একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন হবে, সিম্পলের ভিতর গর্জিয়াস। এটা পুরোটাই সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে, প্যান্টেও কাজ পাচ্ছেন। এটার ওড়নাটা কটন তাই না? প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, টোটাল 5 কালার আছে, মাত্র 1100 টাকা আপু।
অনলি 1100 টাকায় পার্টি ড্রেস।
এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ এটা।
আচ্ছা, মানে পার্টি ড্রেস অনলি 1100 টাকা। বডি সাইজ কত আছে এগুলো?
38 থেকে 44,
38 থেকে 44। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। ওকে, প্রাইস সেম 1100।
মাত্র 1100 টাকা।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন একদম নতুন একটা ভাইরাল কুলকারি ডিজাইন দেখাবো। এটা কিন্তু পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের, পুরোটা অর্গানজা লেস করা, সিকোয়েন্স করা আছে। এটা প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে, এটার জামাটা হবে সিল্কের ভিতরে, তাই না? এ হচ্ছে দোপাট্টা, একদম পুরো দোপাট্টাটা মিরর করা। প্রাইস কত এটার?
মাত্র 1350 টাকা।
1350 টাকা। বডি সাইজ কত আছে?
38 থেকে 44।
38 থেকে 44। ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো কালার, খুব সুন্দর বা বাসন্তী কালার বলতে পারেন। এটা হচ্ছে প্যান্টটা, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির পার্টি ড্রেস থাকবে। এ হচ্ছে দোপাট্টা। বর্তমানে কিন্তু এটা অনেক বেশি চলতেছে, অনেক বেশি ট্রেন্ডি। প্রাইস সেম 1350।
মাত্র 1350 টাকা।
ভিউয়ার্স ভাইরাল একটা আলিয়া কাট দেখাবো। এটা কিন্তু আলিয়া আফগানি, খুব সুন্দর একটা ডিজাইন। এটা হবে পাকিস্তানি লন কটনের ভিতরে, নিচে লেস করা আছে, হাতাটাও কিন্তু লেস করা, একদম পিওর কটন। প্লাস এই হচ্ছে এটার আফগানি পায়জামাটা, এ হচ্ছে দোপাট্টা পিওরের ভিতরে। প্রাইস কত?
মাত্র 1350 টাকা।
1350 টাকা। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, নিচেও কিন্তু কাজ করা হবে। এটা হচ্ছে প্যান্টটা কটনের ভিতরে, এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত?
মাত্র 1150 টাকা।
1150 টাকা। কালার আছে কয়টা?
দুইটা কালার।
ভিউয়ার্স কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন দুইটা কালারই চমৎকার। এগুলো কিন্তু পিওর কটন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেস। এগুলো খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা এক্সট্রা একটা প্রাইস থাকবে। এ হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম 1150 টাকা।
মাত্র 1150 টাকা।
আচ্ছা, খুব সুন্দর একটা পার্টি ড্রেস দেখাবো ভিউয়ার্স। বর্তমানে কিন্তু এই ফ্যাব্রিক্সের ড্রেসগুলো অনেক বেশি ট্রেন্ডি। আর এটা সম্পূর্ণ স্টোন করা, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা হবে চান্দুরি সিল্কের। ওকে, প্রাইস কত?
মাত্র 1050 টাকা।
1050। মানে আজকে মাথা নষ্ট অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পাকিস্তানি কটনের চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু নেক পোর্শনটা সম্পূর্ণ কাজ করা, মানে এটা পরলে আর এক্সট্রা গহনা পরতে হবে না। এটা এসি কটন ফ্যাব্রিক্সে আছে, প্যান্টটা হবে কটন ফ্যাব্রিক্স। এইটা হচ্ছে দোপাট্টা, মানে টোটালি কটনের একটা ড্রেস। প্রাইস কত?
মাত্র 1350 টাকা।
1350। কালার আছে কয়টা?
কালার চারটা।
আচ্ছা ভিউয়ার্স কালার আছে টোটাল চারটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে সি গ্রিন কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা। ওকে, 1350 টাকা।
মাত্র 1350 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, এটাও সুন্দর একটা কালার। আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ চমৎকার, একদম চোখ জুড়ানো ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। যেহেতু পূজা সামনে, পূজার জন্য স্পেশাল ডিজাইনগুলো কিন্তু ভাইরা নিয়ে এসেছে। এটাও 1350, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
1350
হোলসেল নিলে দামটা আরও কমবে। চমৎকার এটা পাকিস্তানি বারাজি লনের চমৎকার ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু গ্লিটার করা আছে, প্লাস হচ্ছে একদম পিওর কটনের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টেও ডিজাইন করা হবে। হচ্ছে দোপাট্টা। প্রাইস কত?
মাত্র 1050।
1050 টাকা। কালার আছে কয়টা?
দুইটা
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা কালার দেখেন। এটা হচ্ছে মেরুন কালার, এটাও সুন্দর একটা কালার। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস থাকবে সেম
মাত্র 1050,
1050 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখিয়ে দিচ্ছি। এটা এমব্রয়ডারি কাজ করা হবে, পুরো নেক পোর্শনটা, হাতাটা কাজ করা, পিওর কটনের একটা ড্রেস থাকবে। এটা কিন্তু প্যান্টেও কাজ পাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র 1050,
1050 টাকা। আচ্ছা, জয়পুরি কটনের ভাইরাল একটা কালেকশন দেখাবো। এগুলো রেগুলার ইউজের জন্য কিন্তু বেস্ট, মানে রাফ ইউজের জন্য বেস্ট হবে। এটা প্যান্টটাও কটন। আর এই হচ্ছে দোপাট্টা ভিউয়ার্স, কত সুন্দর একটা দোপাট্টা। প্রাইস কতটার?
মাত্র 750 টাকা।
750 টাকা। কালার আছে কয়টা?
কালার আছে দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার দেখেন। এটা হচ্ছে হোয়াইটের সাথে পেস্ট কন্ট্রাস্ট, দুইটা কালারই চমৎকার দেখেন। এটা হচ্ছে দোপাট্টা, 750 টাকা।
অনলি 750।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।